নমস্কার। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। সর্বপ্রথমেই স্বামীজির চরণে শতকোটি প্রণাম নিবেদন করি। আজ স্বামীজির এই 164তম জন্মদিবসে এখানে উপস্থিত হতে পেরে এবং স্বামী বিবেকানন্দকে মাল্যদান করতে পেরে সত্যি নিজেকে গর্ব অনুভব করছি এবং সত্যি আনন্দ পুলকিত হচ্ছি। মঞ্চে উপবিষ্ট আছেন মাননীয় মহারাজ, মহারাজের চরণে আমি আমার প্রণাম নিবেদন করি। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়, আমাদের উপস্থিত ছিলেন আমাদের অনুষ্ঠানের প্রধান আয়োজক এবং কর্ণধার মৃণাল বাবু। এছাড়া রয়েছেন প্রধান শিক্ষকেরা, শিক্ষকগণ রয়েছেন, অন্যান্য শিক্ষক শিক্ষিকা রয়েছে, জনপ্রতিনিধিগণ রয়েছে, এখানে বিশিষ্ট সমাজসেবীগণ এবং বিশিষ্ট জনেরা, এবং রয়েছে এই আমাদের ময়নাবাসীরা, এবং সর্বোপরি সবথেকে বড় যারা আজকের এই খুদে খুদে ছোট ছোট বাচ্চা ছেলে এবং মেয়েরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা ময়নার ভবিষ্যৎ, যারা দেশের ভবিষ্যৎ। এই ছোট ছোট যে বাচ্চা ছেলে এবং মেয়েরা রয়েছে, এদের জন্য আমাদের মাননীয় স্বামীজির যে কি অবদান, এরা যেদিন বুঝতে পারবে সেদিন এরা সত্যিই গর্ব অনুভব করবে। স্বামীজির বহু দিক রয়েছে, সেই দিক আলোচনা করলে, ব্যাখ্যা করতে গেলে সারা দিনও শেষ হবে না। মহারাজজি বলেছেন, সিদ্ধার্থবাবু বলেছেন, কিন্তু আমি শুধু একটা কথাই বলতে চাই এখানে, আমরা যারা যুবকেরা, আমরা যারা ছাত্রছাত্রীরা, তাদের অগ্রগতির জন্য, তাদের বিকাশের জন্য, তাদের নীতিগত শিক্ষার জন্য স্বামীজির যে অবদান, সে অবদান সত্যি অনস্বীকার্য। এবং স্বামীজি, আর একটা কথা মনে পড়ে যাচ্ছে, আমি যখন ছোট ছিলাম, পাঠ্যপুস্তকে পড়েছিলাম ছোট ছোট স্বামীজির গল্প। সে গল্পগুলো আসতো এবং আমরা সেভাবেই স্বামীজিকে আস্তে আস্তে বুঝতে শিখেছি, জানতে শিখেছি। একটা গল্প পড়েছিলাম, সেখানে কোনো একটা গাছ
ব্যর্থতা, বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত স্কুলে বিতাড়িত হয়েছেন, কিন্তু দুটো গুণ ছিল, বন্ধুদের মধ্যে নেতৃত্ব দিতে পারত, ভালো গান গাইতে পারত। তাই কলকাতার কোন এক জায়গায় তিনি গানের আসরে তার গুরু শ্রীরামকৃষ্ণ দেবের সাক্ষাৎ, সেই রামকৃষ্ণের সঙ্গে সংস্পর্শে আসা, দক্ষিণেশ্বরে যাতায়াত, একজন পাঠশালায় নামমাত্র শিক্ষা আর একজন বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষা। অনেক বাক বিতণ্ডা করার পর 1881 সাল থেকে 1886, মাত্র 5 বছরে রামকৃষ্ণের কারাগারে, আজকের কারখানায় তিনি তৈরি হয়ে গেলেন। এবং আস্তে আস্তে ঠাকুরের ঠিক মৃত্যুর কয়েকদিন আগে শ্রীরামকৃষ্ণদেব তাকে ডেকে পাশে এসে বসে বললেন, তোকে আমি যথা সর্বস্ব দান করে গেলাম, ফকির হয়ে গেলাম রে। কি দিয়ে গেলেন ঠাকুর? ঠাকুর দিয়ে গেলেন ত্যাগ, ঠাকুর দিয়ে গেলেন জ্ঞান, ঠাকুর দিয়ে গেলেন বৈরাগ্যের মন্ত্র, ত্যাগের মন্ত্র। সেই নিয়ে বেরিয়ে পড়লেন ভারত ভ্রমণে। তীর্থ দর্শনে নয়, ভারতবর্ষে চাষার ঘরে ঢুকেছে, ভারতবর্ষে মুচি মেথরের ঘরে ঢুকেছে, ভারতবর্ষে রাজার ঘরে ঢুকেছে, শিক্ষিত ব্যক্তির ঘরে ঢুকেছে। রাজস্থান থেকে আসাম, কন্যাকুমারী থেকে কৈলাস, সব জায়গায় বিচরণ করে লাস্ট তিনি তামিলনাড়ুর আজকে ভারত মহাসাগরে ঝাঁপ দিয়ে কন্যাকুমারীর শিলাখণ্ডে তিনি ধ্যান করলেন। রামকৃষ্ণের জন্য নয়, নিজের জন্য নয়, ভারত আত্মার মুক্তি, পরাধীন ভারতকে গ্লানি মুক্ত করার তিনি সেই দিন লিখলেন বর্তমান ভারত আজকের বিস্ফোরক, আজকের 1500 বছর ভারত এগিয়ে যাবে। তারপরে আলাসিংহ পেরুমল তামিলনাড়ুর যুবনেতা আর রাজস্থানের মহারাজা ক্ষেত্রী অজিত সিং এর সহযোগিতায় 1893 আমেরিকা, তারপর ইতিহাস ইতিহাস। আজকের স্বামী বিবেকানন্দ আজকের এই ভারত আত্মার মুক্তি তিনি দিয়ে গেছেন, আজও প্রমাণিত। আজকের বাস্তব জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী স্বামীজিকে উদ্দেশ্য করে তিনি বিজ্ঞান প্রসার ঘটিয়েছেন। আজকে সারা বিশ্বের শিল্প গোষ্ঠী টাটা এত বড় হয়েছে স্বামীজির আদর্শ উদ্দেশ্য নিয়ে। জাহাজে দেখা হয়েছিল জামশেদজি টাটার সঙ্গে। আজকের আমাদের যশস্বী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী আজকে সর্বশিক্ষা মিশন স্বামীজির নির্দেশিত পথে এগিয়ে ভারতবর্ষকে বিশ্বের মধ্যে আজকে শিক্ষা এক স্বয়ং সম্পূর্ণ করে তুলেছেন। আজকের স্বামীজি শুধু আজকের দিনে নয়, আগামী দিনে এই তথ্য প্রযুক্তি, এই ডিজিটাল ভারতবর্ষে তার যুক্তিগ্রাহ্য শিক্ষা দার্শনিক, তিনি একজন বিশ্বের এডিনবরা, আজকের অক্সফোর্ড, আজকে হার্ভার্ড ইউনিভার্সিটি, ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রভৃতি জায়গায় তার এডুকেশন ফিলোসফি পড়ানো হচ্ছে।